যদি আপনারা আবারও হয়রানি করেন, গ্রেপ্তারকৃত নেতাদের মুক্তি না দেন, তাদের যদি চাকরি ছাঁটাই চলতে থাকে, বেতন না পায়, পেটে ক্ষুধা নিয়ে কেউ বাড়িতে বসে থাকতে পারবে না। এটা আপনাদের বোঝা দরকার। ফলে সরকারের কাছে বিনীত অনুরোধ করব যে আউটসোর্সিং কর্মচারীদের দাবি দাওয়াগুলো অত্যন্ত বিবেচনার সাথে দেখেন এবং সমাধান করেন, তারাও ঘরে ফিরে যাবেন। আমরা ন্যায্য দাবির সাথে আছি। আপনারা এই মুহূর্তে সমাবেশ স্থান ত্যাগ করে আপনারা যার যার জায়গায় ফেরত যান। আমরা অবিলম্বে সরকারের কথা অনুযায়ী এই যে নেতৃবৃন্দের মুক্তি এবং আপনাদের দাবি মেনে নেওয়া, তার জন্য কাজ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আমি পুলিশ ভাইদেরকে, মানে পুলিশ বাহিনীর কর্মকর্তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা সুশৃঙ্খলে ভাবে এরা যাতে চলে যেতে পারে, আপনারা সে ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আমরা আশা করি আর কেউ হয়রানির শিকার হবে না। ধন্যবাদ সবাইকে।